শিরোনাম দেখে অবাক হবেন না, যা বলতে যাচ্ছি তা শতভাগ সত্যি। সৌদি আরবে নারীদের জন্য চালু হয়েছে উবার সেবা। এজন্যই উবার নিয়ে এসেছে নতুন ফিচার। সৌদিতে নারী উবার চালকরা শুধু নারীদের যাত্রী হিসাবে তাদের গাড়িতে নিতে পারবেন, এমন ঘোষণা দিয়েছে ride sharing company Uber. Uber গত বছর নারী চালকদের জন্য নারী পছন্দসই ভিউ এনেছে। এই কোম্পানি জানায়, বিশ্বে প্রথমবারের মতো অতি রক্ষণশীল দেশটি অনেক নারী চালক হিসেবে গাড়ি চালানো জনপ্রিয়তা পেয়েছে। উবার কোম্পানির পক্ষ থেকে জানানো হয়, নারীদের কর্মস্থলে যোগাযোগ সহজ করতে, নারীদের অন্যান্য কাজে প্রবেশ এবং নারীদের পার্ট টাইম অর্থনৈতিক সুযোগের জন্য উবার প্রযুক্তি ব্যবহার আনা হয়েছে। সৌদি আরবের নারীদের গাড়ি চালানো নিষিদ্ধ ছিল। গত বছরের জুনে নারীদের উপর থেকে এই নিষেধাজ্ঞা উঠানো হয়। দেশটির শরিয়া আইনে এটি নিষেধ ছিল। উবারের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার জেনারেল ম্যানেজার আব্দুল লতিফ বলেন, নারীদের জন্য উবারের ড্রাইভার পার্টনার ফিচারটি নতুন দ্বার উন্মোচন ও সুযোগের সৃষ্টি করেছে। উবার জানায়, এক সমীক্ষায় দেখা গিয়েছে, নারী চালক হওয়ার আগ্রহ প্রকাশের দিক থেকে দেশটির চুয়াত্তর শতাংশ নারী উবার চালক হিসেবে আগ্রহ প্রকাশ করেছে। সৌদি আরবের মতো একটি রক্ষণশীল দেশে উবার যদি নারীদেরকে ড্রাইভার হিসেবে নিয়োগ দেয়, সেক্ষেত্রে সৌদি আরবের প্রশাসন এটা মেনে নেবে কিনা সেটা অনেক বড় একটি প্রশ্ন। যদি সৌদি আরবের প্রশাসন এটি মেনেও নেয়, তাহলে বলাই যেতে পারে এটি আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি দুঃসংবাদ। কারণ আপনারা সকলেই জানেন যে আমাদের শত শত প্রবাসী এই সৌদি আরবে উবার ড্রাইভিং পেশায় জড়িত আছে। এখন যদি সৌদি আরবের নারীরা উবারের গাড়ি চালাতে শুরু করে, তাহলে কিন্তু আস্তে আস্তে সৌদি আরবে পুরুষ গাড়ি চালকের সংখ্যা কমে যাবে। তখন কিন্তু উবার কোম্পানি থেকে আমাদের প্রবাসীদেরকে ছাঁটাই করা হবে। দিন শেষে এটি আমাদের প্রবাসীদের জন্য ক্ষতিকারক দিক হিসেবে বিবেচ্য হবে। আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।